ও হয়েছে ও, এই যে দেখি দেখি শোনা, দেখি দেখি। আহারে কি কষ্ট, কি কষ্ট। কে করেছে বেটা? কে এখানে উ করেছে শোনা? শোনা শোনা, এই যে শোনা, কে উ করেছে বেটা? মা করেছে। মা দুত্তু, বকে দাও মাকে, দুত্তু বলে দাও, বলো দুত্তু, বলো দুত্তু, বলো দুত্তু। হুম, এলে এই কে রে? হাতে উ হয়ে গেছে বেটা, ইস কি কষ্ট। কেউ করেছে শোনা এখানে? কেউ করেছে শোনা? মা, মা করেছে। আর কোথায় উ হয়েছে? আর কোথায়, আর কোথায় উ হয়েছে দেখাও। উফ বাবালি, সব জায়গায় উ হয়ে গেছে আমার সোনার। আর কোথায় উ হয়েছে? আর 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 কোথায় উ হয়েছে? আর পায়ে, পায়ে কই পায়ে উ নেই তো, নাই। ও ওই পায়ে, এই পায়ে, হ্যাঁ দেখি দেখি। ইস বাবালি, এখানে উ হয়ে গেছে বেটা। ও ও তুমি তুমি এখানে তো রক্ত বের করে দিয়েছো, তুমি কিভাবে খুঁটে খুঁটে চামড়াটাকে তুলে দিয়েছো। আর হাতে উ সত্যি সত্যি মা করেছে নাকি দাদা ভাই? দাদা ভাই পুজো করছিল, তুমি চলে গিয়েছিলে বলো। আর যা মা, মা এখানে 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 শোনো শোনো শোনো, এখানে উ কে করেছে? মা কে করেছে? দাদা করেছে। দাদা, ও এবার সত্যি সত্যি হলো, দাদা পুজো করছিল। এই যে এই যে যে শোনো শোনো, কে কে প্রদীপে হাত কে দিয়েছিল? প্রদীপে, হুম, প্রদীপে হাত কে দিয়েছিল? আর্যাই তো দিয়েছিল, বাবা দিয়েছে, সবাই দিয়েছে। তুমি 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 ভালো, আয়ু দিয়েছে না? তুমি ভালো।